উপস্থিত আছেন ডাক্তার ইশরাত রফিক ঈশিতা। উনি একজন ডাক্তার, ইউএসের একটা বিশ্ববিদ্যালয় থেকে তিনি পিএইচডি করছিলেন। ময়মনসিংহের কমিউনিটি বেসড মেডিকেল কলেজ হসপিটালের তিনি ডাক্তার ছিলেন। তাকে আঠাইশে জুলাই দুই হাজার একুশ সালে তুলে নিয়ে যায় র্যাব। নিয়ে গিয়ে তাকে পাঁচ দিন পরে দোসরা আগস্ট তাকে আদালত উপস্থাপন করে তিনটা মামলা দেওয়া হয়, মাদকের মামলা দেওয়া হয়। এই যে মাঝখানে পাঁচ দিন তাকে গুম করে রাখা হয়, তাকে অকথ্য নির্যাতন করা হয়, তাকে তার অনেক ছবি টবি তুলে রাখা হয়, নানানভাবে তাকে টর্চার করে। এই গুমের অভিযোগে তিনি আজকে আমাদের কাছে এই মামলাটা দায়ের করেছেন, সেটা আমরা গ্রহণ করেছি। আমরা পর্যালোচনা করে দেখব যে এটাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার্য হবে কিনা, সেটা আমরা পর্যালোচনা করে দেখব। যেহেতু আমাদের কাছে অভিযোগ এসেছে, এটা আমরা গ্রহণ করেছি। এবং তাকে পরবর্তীতে যে তিনটা মামলা দিয়েছে, সেই তিনটা মামলা দিয়ে বারো দিনের আবার রিমান্ডও নেওয়া হয়েছে এবং দেড় বছর তিনি জেলখানায়ও ছিলেন। এখন তিনি মুক্ত আছেন, তিনি এটা বিচার পাচ্ছেন। তিনি এখনও ট্রমাটাইজড, কারণ একজন ডাক্তারকে যখন এইভাবে তুলে নেওয়া হয়েছে এবং তাকে এরকম মিথ্যা মামলা, মাদক দিয়ে মামলা দিয়ে তাকে স্ক্যান্ডালাইজ করা হয়েছে সমাজের কাছে, একটা প্রতিভাবান ডক্টর, তার জীবনটাকেই শেষ করে দেওয়া হয়েছে, সেজন্য তিনি এখানে মামলাটা করেছেন। সেটার আমরা পর্যালোচনা করে দেখে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
অভিযোগ তাদের
তাহলে স্যার এই অভিযোগে একটা হাইকোর্টের একটা আদেশ সম্ভবত আছে, তাহলে কি কন্ট্রাডিক্ট হয়ে গেল না বিষয়টা?
সেটা হলো বাকিগুলা তাকে ওই যে ডিজিটাল নিরাপত্তা আইনে তাকে এক বছর সাজা দিয়েছিল, সেটা আপিল করলে হাইকোর্ট তাকে খালাস দেয়।
এই।
ও আচ্ছা, এটা হচ্ছে যে অ্যাবডাকশনের ব্যাপারে নয়, এটা হলো যে তাকে যে সাজা দেওয়া হয়েছিল ডিজিটাল নিরাপত্তা আইনে, সেই সাজার মামলার বিরুদ্ধে, সাজার বিরুদ্ধে হাইকোর্টে আপিল করা হলে আপিল আদালত তাকে খালাস দেন এবং সেইখানে মন্তব্য করেছিলেন যে তাকে যে অভিযোগে তুলে নেওয়া হয়েছিল সেটা মিথ্যা ছিল।
আর একটা অবজারভেশন দিয়েছিল যে অভিযোগটা মিথ্যা ছিল।
এটা ছিল হাইকোর্টের ব্যাপার। সুতরাং অ্যাবডাকশন বা যে সিক্রেট কনফাইনমেন্ট, গুম করে রাখার যে বিষয়টা, এটা কিন্তু কোনো আদালতে বিচার্য বিষয় এখন পর্যন্ত হয়নি। সে কারণেই হয়তো উনি আমাদের কাছে এটা নিয়ে এসেছেন।
আপনাদের এখানে অনেকগুলো অভিযোগ এসেছে এবং আপনারা বলেছিলেন যে গত সপ্তাহে বলেছিলেন যে চলতি সপ্তাহে হয়তো এই আপনার ট্রাইব্যুনাল রিফর্ম হতে পারে। আপনাদের জনবলের কথাও আপনারা চাহিদা দিয়েছিলেন, সেই জায়গাটা কি বিচারক নিয়োগ বা এই জায়গাগুলো নিশ্চিত হয়েছে কিনা বা সরকারের তরফ থেকে কি জানানো হয়েছে?
একটু বামে লং শট নিচ্ছি।
সরকারের তরফ তরফ থেকে আনুষ্ঠানিকভাবে কিছু না বলা হলেও আমি যতটুকু বুঝতে পেরেছি আমার সাথে নানান কনভারসেশনের মধ্য দিয়ে, যেটা চূড়ান্ত পর্যায়ে আছে, যে কোনো সময় এটা ঘোষণা হবে বলে আমি অন্তত মনে করছি বা আশা করছি। সিদ্ধান্তটা যদিও সরকারের, আমি শুধুমাত্র আশাবাদটা ব্যক্ত করতে পারি এবং যতটুকু আমি জেনেছি যে ওনারা দ্রুততম সময়ের মধ্যে এটা করার চেষ্টা করছেন। খুব সহসাই হয়তো আপনারা এই ব্যাপারে সংবাদ পেয়ে যেতে পারেন।
চিফ প্রসিকিউটর, হাইকোর্টের রায়ে ওই সময় বলা হয়েছিল যে র্যাবকে সরাসরি উল্লেখ করে এবং বলা হয়েছিল যে অজ্ঞাত ঊর্ধ্বতন র্যাবের কর্মকর্তার প্ররোচনায় বা তার প্রভাবে এই মামলাটা করা।
চলতি সপ্তাহে হবে?
আজকে ওনারা অভিযোগ দিয়েছেন কাদের বিরুদ্ধে এবং এরা কারা?
এটা র্যাবের বিরুদ্ধে অভিযোগ। আগে যেটা হয়েছিল যে তাকে গ্রেপ্তার করে নিয়ে মামলায় দেয়া, এবং তিনি যে প্রতিকারগুলো চেয়েছিলেন আদালতের কাছে সেটা হচ্ছে যে ওনার বিরুদ্ধে যে মামলা, মিথ্যা মামলাটা হয়েছিল সেগুলো নিয়ে কিন্তু হাইকোর্টে নানান কথাবার্তা হয়েছে, কিন্তু ওনাকে যে গুম করে রাখা হয়েছে, যে সিক্রেটলি তাকে নিয়ে যে আইন বহির্ভূতভাবে গোপন কারাগারে আটক রাখা, এইটার ব্যাপারে কিন্তু আজকে এসেছেন, যেটা কখনো কোনো আদালতে এই বিষয়টি উত্থাপিত হয়নি।
মানে বাহিনী
সেখানে কি ওনাকে স্পেসিফিক কোনো নাম উল্লেখ করেছেন কিনা?
মানে
লাইটটা একটু খোলা
একটু একটু কয়েকটা নাম যদি বলতেন।
বাহিনীর বিরুদ্ধে নাকি ব্যক্তির বিরুদ্ধে? মামলাটা কি বাহিনীর বিরুদ্ধে না ব্যক্তির বিরুদ্ধে?
সুনির্দিষ্টভাবে নাম উল্লেখ করেছেন, নামগুলো উনি ওনার মুখ থেকে আপনি শুনে নেবেন।
ওনারা, হ্যাঁ, ওনারা ওনারা
আমরা এইখানে ব্রিফ করছেন ওনাদের।
কয়জন? কয়জন?
ছয়জন না? ওনাদের কাছে
আচ্ছা, মাননীয় চিফ প্রসিকিউটর,
আচ্ছা, এই ধরনের অপরাধের শাস্তি কি?
শাস্তি তো আদালত নির্ধারণ করবেন, এবং এটা আইনে ধরেন এই যে যদি ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যাক্টের আন্ডারে বিচার্য হয়, এটা বিচার্য হবে কি হবে না সেটা কিন্তু একটা প্রথম প্রশ্ন আছে।
না, মানে আইনে কি আছে?
যদি ক্রাইমস ট্রাইব্যুনালের আইনে বিচার্য হয়, সেখানে আইনের মধ্যে কিন্তু বলা আছে যে মৃত্যুদণ্ড কিংবা অন্যান্য দণ্ড, সেটা ট্রাইব্যুনাল গ্র্যাভিটি অনুযায়ী সেন্টেন্সিং এর ক্ষেত্রে ট্রাইব্যুনাল তার ডিসক্রিশন প্রয়োগ করে কিন্তু দেবেন। কিন্তু সেটা আবার এই ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটির মধ্যে পড়বে কিনা সেটা আগে যদি বাছাইয়ে বাদ পড়ে যায় তাহলে সাধারণ কোনো আদালতে এটা চলে যাবে। তো সেই বিষয়টা আমরা পর্যালোচনার পরে বলতে পারবো। যে যখনই ট্রাইব্যুনালের আইনে আসবে, ট্রাইব্যুনালের আইনে যে সাজা বলা আছে সেই সাজার মধ্যেই পড়তে হবে।
এই সংক্রান্ত এই
আচ্ছা, সজীব সরকারের ক্ষেত্রেও অভিযুক্ত কয়জন? শেখ হাসিনা সহ
না, এই যে গুম সংক্রান্ত তো একটা কমিশন হয়েছে, সেই কমিশনে কি তারা অভিযুক্ত দিছে?
সজীব সরকারের একাত্তর শেখ হাসিনা সহ একাত্তর।
আচ্ছা, সজীব সরকারের ব্যাপারে যেটা হয়েছে একাত্তরের জন্য অভিযোগ ওনারা অভিযোগ করেছেন, এটা কিন্তু আমরা বারবারই বলছি যে এখানে যে সংখ্যাটাই বলা হোক, আমরা এটা পর্যালোচনা করে যখন আদালতের কাছে আমরা পিটিশনটা দায়ের করব, অর্থাৎ ফর্মালি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কোনো মামলা হিসাবে এটা প্লেসড হবে, তখন যাদেরকে আসামি করা হবে তারাই হলো মূল আসামি। আগে যত লোকের নামই থাকুক সেটা কিন্তু পর্যালোচনার পরে এটা এই নামগুলো কেউ যদি অতিরিক্ত থাকে বাদও পড়তে পারে, আবার কারো নাম যদি ঢুকানোর দরকার হয়, আমরা মনে করি যে তদন্তে এসেছে সে ঘটনার সাথে সম্পৃক্ত, তার নাম ঢুকতেও পারে। সুতরাং এটা ফাইনালি ডিসাইড হবে যখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন হওয়ার পরে আমরা যে পিটিশনটা দায়ের করব সেখানেই নির্ধারিত হবে।
Thank you.